আমরা সবাই একযোগে বলছি, বাঁধের উপরে বাঁধ নির্মাণ করতে আমরা বিনা পারিশ্রমিকে গায়ে খেটে কামলা দিয়ে সেই বাঁধ নির্মাণ করব এবং আমরা বাংলাদেশের প্রতিটি জনগণ নিজের পকেট থেকে অর্থ দিয়ে সেই বাঁধ নির্মাণে সহায়তা করব। আমরা কেউ কেউ এই দাবিও তুলছি যে ফারাক্কাবাদের 40 কিলোমিটার দূর থেকে আমরা ফারাক্কাবাদের চেয়েও উঁচু একটি বাঁধ নির্মাণ করব, যাতে করে ফারাক্কা বাঁধ খুলে দিলেও আমাদের তৈরিকৃত সেই বাঁধের উপর দিয়ে পানি গড়িয়ে বাংলাদেশে না আসতে পারে। অনেকে আবার এটাকে জাস্ট হাসির খোরাক বানাচ্ছেন যে এটা আবেগের কথা। আমি তাদেরকে বলবো যে ভাই, সত্যি এটা আবেগের কথা, সত্যি এটা আবেগের জায়গা, কারণ বাংলাদেশ আমাদের আবেগের জায়গা, যেখানে ভারত ইচ্ছাকৃতভাবে অবৈধভাবে প্রতিটি নদীতে বাঁধ নির্মাণ করে আমাদেরকে ডুবিয়ে মারছে বন্যায়, সেখানে আমরা নিজেরা বাঁধ তৈরি করব না? অবশ্যই বাঁধ নির্মাণ করব। কিন্তু এখানে একটা সমস্যা হচ্ছে যে আমরা যদি শুধু ফারাক্কা ব্যারেজের 40 কিলোমিটার দূরে ফারাক্কা বাঁধের চেয়েও যদি একটা উঁচু বাঁধ নির্মাণ করি, শুধু ফারাক্কা বাঁধ, তাতেই কি যথেষ্ট হবে? যথেষ্ট হবে না। আমরা যদি ফারাক্কা বাঁধ নির্মাণ করি তাহলে তারা এই Domboo gate খুলে দিয়ে আমাদের পূর্বাঞ্চলে বন্যা সৃষ্টি করবে। আমরা যদি ফারাক্কা বাঁধ তৈরি করি তাহলে তারা আমাদের উত্তর অঞ্চলে Tista barage খুলে দিয়ে তারা আমাদের উত্তরাঞ্চলে বন্যা সৃষ্টি করবে। আপনাদেরকে একটা অবাক করা তথ্য জানিয়ে দিচ্ছি। পদ্মা রিভার সিস্টেমে 8টা নদী আছে। সেই 8টা নদীর 5টা নদীতেই ভারত অবৈধভাবে বাঁধ নির্মাণ করে আছে। সেই বাঁধের নাম হচ্ছে আত্রাই লো হাইট ড্যাম এবং আমরা সবাই যেটাকে চিনি Farkka barage হিসেবে, সেটা ভৈরব কপোতাক্ষ একটা বাঁধ, তারপরে বেতনা কোদালিয়া নামে একটা বাঁধ, এরপর ইছামতি একটা বাঁধ। পদ্মা রিভার সিস্টেমের এই 8টা নদীর 5টা নদীতেই ভারত অবৈধভাবে বাঁধ নির্মাণ করে আছে। এরপরে ব্রহ্মপুত্র রিভার সিস্টেমে 18টা নদী আছে, যেই 18টা নদীর 12টাতেই ভারত অবৈধভাবে বাঁধ নির্মাণ করছে। এরপরে মেঘনা রিভার সিস্টেমে 26টি নদী আছে, সেই 26টি নদীর 12টা নদীতেই ভারত অবৈধভাবে বাঁধ নির্মাণ করছে। এরপরে চট্টগ্রাম রিভার সিস্টেমে 2টা নদী আছে, সেই 2টা নদীর 2টা নদীতেই ভারত অবৈধভাবে বাঁধ নির্মাণ করছে। আপনাদেরকে জানিয়ে দিতে চাই যে ভারতে উৎপত্তি হয়ে বাংলাদেশে পতিত হয়েছে এমন 54টি নদীর মাঝে 31টি নদীতেই ভারত অবৈধভাবে বাঁধ নির্মাণ করছে। এভাবেই ভারত বাংলাদেশে পানি চুরি করছে। এখনও যারা বলবেন যে ভারত বাংলাদেশ ভাই ভাই, আসলে আপনাদের জন্মের ঠিক নেই। তাহলে কি হলো, আমরা যদি ফারাক্কা বাঁধ নির্মাণ করি তাহলে কি ভারতের সৃষ্ট এই রাজনৈতিক বন্যা ঠেকানো সম্ভব? কখনো ঠেকানো সম্ভব না। তাহলে আমাদের একটা করণীয় থাকতে পারে, সেটা হচ্ছে বাংলাদেশ যদি এই মুহূর্তে আন্তর্জাতিক নদী আইনে স্বাক্ষর করে তাহলে ভারতের বিরুদ্ধে আমরা আন্তর্জাতিক আদালতে বিচার চাইতে পারবো। এবং আরেকটা কথা জানিয়ে রাখছি, ভারত কিন্তু এখন পর্যন্ত আন্তর্জাতিক নদী আইনে স্বাক্ষর করে নাই। অর্থাৎ ভারত যে গেটগুলো নির্মাণ করছে, নদীতে বাঁধ নির্মাণ করছে এবং অসময় সে বাঁধ খুলে দিচ্ছে, এটা কিন্তু সম্পূর্ণ অবৈধভাবে হচ্ছে। তো এই সুযোগে যদি বাংলাদেশ আন্তর্জাতিক নদী আইনে স্বাক্ষর করতে পারে তাহলে কিন্তু আমরা আন্তর্জাতিক আদালতে ভারতের বিরুদ্ধে বিচার চাইতে পারবো এবং তখন কিন্তু এর একটা সুষ্ঠু সমাধান হওয়া সম্ভব। পরিশেষে আমি একটা কথাই বলতে চাই, ভারত আমাদের কখনো বন্ধু রাষ্ট্র হতে পারে না এবং ভারতের উচিত বাংলাদেশের রাজনৈতিক বন্যা সৃষ্টির আগে সেভেন সিস্টার নিয়ে একটু চিন্তা ভাবনা করা।